তো জমি বা বাড়ি কেনার ক্ষেত্রে যে রেজিস্ট্রেশন করতে হয়, অর্থাৎ প্রপার্টি রেজিস্ট্রেশন, এই প্রপার্টি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সরকারের তরফ থেকে নতুন নিয়ম আনা হচ্ছে। জমি বাড়ি কেনার ক্ষেত্রে এখন আর পোয়াতে হবে না কোনো ঝামেলা, অর্থাৎ অনলাইনেই মিটে যাবে সব কাজ। তো প্রপার্টি রেজিস্ট্রেশন, আগে জমি জায়গা আপনারা কিনলে সেক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশন করতে হতো অফলাইনের মাধ্যমে। তো এই প্রসেসটি সম্পূর্ণ অনলাইনে আনতে চলেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিস্তারিত আমি আপনাদের আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো আমি একটি প্রতিবেদন আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এখানে বলা আছে জমি বাড়ি রেজিস্ট্রেশনের জন্য বিগত কয়েক বছরের মধ্যে সরকার নানা রকম অত্যাধুনিক প্রযুক্তির সাহায্য নিয়েছে। জমি কিংবা বাড়ি সংক্রান্ত রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদনের প্রথম আবেদন প্রথম শুরু হয়েছিল করোনা পরিস্থিতিতে। প্রশাসনিক মহলের তরফ থেকে জানানো হয়েছে যে আইনি জটিলতা এবং স্বচ্ছতা বজায় রাখার জন্যই এই ব্যবস্থাটিকে কার্যকর করা যায়নি। জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে জালিয়াতি ও প্রতারণা অহরহ হয়ে থাকে। এই সব আটকানোর জন্যই সরকার নানা রকম ব্যবস্থা চালু করেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, একাধিক রাজ্যে এমন নিয়ম চালু হয়েছে। এ বিষয়ে কেন্দ্রীয় কেউ জানানো হয়েছে। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের চাপে অবশেষে একশো ষোলো বছরের পুরনো রেজিস্ট্রেশন আইনে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্য নিয়ে আগের নিয়ম পরিবর্তন এনেছে। অর্থাৎ জমি জায়গা বা বাড়ি আপনারা কেনার পর যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন প্রসেসটা অফলাইনের মাধ্যমে ছিল। তো অফলাইন প্রসেসের মাধ্যমে অনেক রকম প্রতারণা বা জালিয়াতির ব্যাপার ছিল, কারণ সেখানে ফিঙ্গারপ্রিন্টের ব্যাপার ছিল এবং সেখান থেকে অনেক রকম প্রতারণা হতো। কিন্তু বর্তমানে সেটা অনলাইন সিস্টেম হতে চলেছে, অর্থাৎ সম্পূর্ণ প্রসেসটা আপনারা অনলাইনের মাধ্যমেই করে নিতে পারবেন। সেই প্রক্রিয়া শুরুর জন্য আইন আসতে চলেছে। উনিশশো আট সালের রেজিস্ট্রেশন এক অনুসারে বর্তমান সময়ে জমি কিংবা বাড়ির রেজিস্ট্রেশন হয়ে থাকে। দেশে ভারতীয় দণ্ডবিধি এবং ইন্ডিয়ান প্যানেল কোডের আইপিসি পরিবর্তনে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস কার্যকর করেছে কেন্দ্র। রেজিস্ট্রেশন অ্যাক্ট পরিবর্তনের জন্য বারবার কেন্দ্রকে জানানো হয়েছে, কিন্তু সেরকম সুব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে পুরনো পদ্ধতি বাতিল করে গ্রহণ করা হচ্ছে নতুন পদ্ধতি, অর্থাৎ অনলাইন প্রপার্টি রেজিস্ট্রেশন। সূত্র মারফত জানা যাচ্ছে যে কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করেছে বাংলা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটকের মতো বেশ কয়েকটি রাজ্য। এরপরেই কেন্দ্র সরকার এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। নতুন আইন অনুসারে সংশোধনী আনার বদলে সময়োপযোগী বিষয়গুলিকে বেশি গুরুত্ব দেওয়ার কথা বলা হচ্ছে। এই বিষয়ে কেন্দ্র সরকার রাজ্যগুলির সঙ্গে ভার্চুয়ালি আলোচনা শুরু করেছে। কেন্দ্রের তরফ থেকে রাজ্যগুলোর মতামত জানতে চাওয়া হয়েছে এই বিষয় নিয়ে। উনিশশো আট সাল এবং দু হাজার চব্বিশ সালের নিয়মের মধ্যে রয়েছে বিস্তর পার্থক্য। আগে এই ব্যবস্থা সেরকম পরিবর্তন না ঘটলেও বর্তমানে পরিবর্তন ঘটা অত্যন্ত জরুরি। উন্নত প্রযুক্তির ব্যবহার না হলে সময়ের সাথে তাল মিলিয়ে চলা একেবারে অসম্ভব। রেজিস্ট্রেশন পদ্ধতি যত বেশি অনলাইন নির্ভর করা যাবে, জালিয়াতি ততই কমবে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। প্রতারক ও জালিয়াতির জন্য ভোগান্তি সহ্য করতে হয় সাধারণ মানুষকে। অর্থাৎ আপনাদের যে জমি জায়গা বা বাড়ি যে জায়গা আপনারা কিনেছেন, কেনার পর যে রেজিস্ট্রেশন করা হতো, সেই রেজিস্ট্রেশনটা যে অফলাইন পদ্ধতিতে হতো, সেই নিয়মের কিছুটা পরিবর্তন করা হচ্ছে। অর্থাৎ সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা হবে, অনলাইন প্রপার্টি রেজিস্ট্রেশন। সেই বিষয়ে নতুন আইন আনা হয়েছে। তো অনলাইনে প্রপার্টি রেজিস্ট্রেশন অর্থাৎ জমি জায়গার রেজিস্ট্রেশন অনলাইনে করার ক্ষেত্রে কি কি নিয়ম থাকবে, কি কি ডকুমেন্টস লাগবে, কি প্রসেস, সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন পরবর্তী সময় যখন আইন আনা হবে বা যখন অনলাইন প্রক্রিয়াটা শুরু হবে, সেটা আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জেনে যাবেন। সেজন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।